এভরিওয়ান, আজকে আমি রান্না করব কচু দিয়ে পাবদা মাছ। কচু দিয়ে পাবদা মাছের ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা খুবই সিম্পল এবং শর্টকাট তরকারি। এটা আপনি যে কোনো সময় খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন এবং এক তরকারিতেই কিন্তু পেট পুড়ে ভাত খাওয়া যায়। চলে যায় মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কচু আর কিছুটা আলু নিয়েছি। এটা কিন্তু আপনি স্কিপ করতে পারেন, আলুটা বাদ দিয়ে দিতে পারেন। এখানে আমি বাটা মশলা ইউজ করেছি, কোনো কাটা মশলা ইউজ করি নাই। এখানে আছে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সব রকম গুঁড়া মশলাই অ্যাড করব। যারা কচু খেতে পছন্দ করেন তারা কিন্তু এই recipe অবশ্যই তৈরি করে খাবেন, এটা কিন্তু খুব ভালো লাগে। আমাদের গ্রামে প্রায় মাখানো তরকারিটা রান্না করে। এখন আমি সরিষার তেল ইউজ করলাম, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে এখানে সয়াবিনের তেলও ইউজ করতে পারেন। যেটা হলো টেস্টের মূল সমীকরণ, সেটা হলো আপনি খুব ভালো করে মাখিয়ে নেবেন, চটকিয়ে চটকিয়ে খুব ভালো করে মেখে নেবেন। মাখিয়ে প্রায় 5 মিনিট রেখে দিবেন। এখন আমি খুব সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলাতে দিয়ে দিলাম। আর পাশেই আবার মাছগুলো ভাজা করে নিচ্ছি, একটু হলুদ লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো লাল লাল করে লো হিটে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভেজে দিলে বেশি খেতে ভালো লাগবে। এখন দেখুন আমার তরকারিটা কষানো কমপ্লিট, পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেটা এটা মাখানো তরকারি হবে, হালকা হালকা আমি একটু ঝোল রাখবো। তবে এটা আপনারা ইচ্ছা করলে একদম চচ্চড়িও খেতে পারেন, তবে আমার কাছে একটু ঝোল ঝোল টাইপেরটি ভালো লাগে বেশি। আমি একটু দেখে নিলাম যে কচুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এর জন্য পানির পরিমাণটা কম দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 15-20 মিনিটের জন্য। আর এটা আমি উঠাবো না এবং নাড়াচাড়াও করে দেব না। এই দেখুন আমার একদম তরকারিটা হয়ে গেছে, কি দারুণ কালার এসেছে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।